যে ইসলাম ধর্ম আমি ওই দিনেই হচ্ছে পালন করব যেদিন হচ্ছে তুই ঝুলে পড়ে মরবি কিন্তু আমার মামা তো বোনের সাথে ওরা আমি এক বিছানায় আমি আমার হাজবেন্ড অনেকে আমাকে ফোন দিয়ে ফোর্স করে বলে যে আপনি এগুলা কেন বলেন একটা মৃত মানুষের সম্পর্কে আমি কিন্তু জেলে থেকে আসছি আর বাকি মানুষগুলাই ভাই আপনাদের বলতে চাই আপনাদের কি মা বোন নাই প্রিয় দর্শক ছোটবেলার বান্ধবীর সঙ্গে পরকিয়ার জেরে এই পৃথিবী থেকে বিদায় নিতে হলো এই বোনের স্বামীকে কেন এই বোনের স্বামীর মৃত্যুর জন্য তাকে দায়ী করা হলো এবং কি তাকে কারাগার বরণ করতে হলো এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন যে আমার সাথে যা ঘটছে হচ্ছে বাইশে দুই সালের বাইশে জুন আমার হাজবেন্ড মারা গেছে তারপর হচ্ছে যে ওই মা মারা যাওয়ার মানে অ্যাক্সিডেন্ট একটা আপনার সুইসাইড করছে হ্যাঁ তো সুসাইড করার কারণে হচ্ছে আমাকেই মামলা দেওয়া হয়েছে আমার হাজবেন্ড আমার হাজবেন্ড সুসাইড করছে তো আমাকেই মামলা দেওয়া হয়েছে হাজবেন্ড এর সাথে হচ্ছে আমার বান্ধবীর রিলেশন ছিল আপনার আমার বান্ধবীর সাথে পরকিয়া ছিল যেটা আমার বান্ধবীর হাজবেন্ড থাকে সৌদি ওটা হচ্ছে ও হচ্ছে ওই ঘরে দ্বিতীয় বউ হ্যাঁ এর আগে আরো দুইটা বিয়ে হয়েছে ওর এই তিন ও হচ্ছে তিন নাম্বার বউ তো সে বড় বউ নিয়ে সৌদি থাকে ওর ওর মার কাছে রাখছে তো আমার বাসায় হচ্ছে ওই এই ঘরে একটা ছেলে হয়েছে আর কি ওই বাচ্চাটাকে ডাক্তার দেখাতে আসছিল তো এখান থেকে আমার হাজবেন্ডের সাথে পরিচয় মানে তারপর আমার হাজবেন্ডের সাথে রিলেশন হয়েছে আমার হাজবেন্ড গেছে ওইখানে মারধোর ও করছে ওরে হচ্ছে ১৩ এপ্রিল আপনার বারো এপ্রিল হচ্ছে মারধোর করছে রাতে কাকে রোজা আমার হাজবেন্ড কে মারধর রোজার মধ্যে ওইখানকার ছেলেপেলেরা ও ওর দেবর ওর মা মা খালাতো ভাই বলে মূলত আপনার বান্ধবীর যে আত্মীয় স্বজন আছে হম তারা মারধোর করছে হ্যাঁ তারপরে হচ্ছে যে ট্রিপল নাইন এ থেকে ফোন দিছে এবং স্বেচ্ছাসেবক লীগ করতো ওইখান থেকে যে মানুষ বাঁচাইছে ওকে তো আমি ছিলাম হচ্ছে আমার ফুপুর গেছিলাম এক রাতের জন্য ভোলা তো এই ভোলা যাওয়াতে তো ওর হাজবেন্ড আমাকে ফোন দিয়ে ডিটেলস বলছে এবং ওই গ্রামে যেতে বলছে তো আমি কচুয়া থানা এটা চাঁদপুরে পড়ছে তো গেলাম যাওয়ার পরে সর্ব কিছু শোনার পরে যখন মোবাইলে দেখলাম দেখার পরে মানে এগুলা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না আসলে ওইখানে কি দেখেছিলেন আমি মোবাইলে মানে যেসব ভাষা লেখা আমার আমার হাজবেন্ডকে বলতেছে যে তোকে আপনাকে দশ লাখ টাকা দিব আমি আমাকে বিয়ে করেন তারপর আমার হাজবেন্ড বলতেছে তুমি আমার বউ মানে আমি যেসব ভাষাগুলো শুনছি ঝরা পাতা দিয়ে মানে একটা আইডি খুলছিল ওগুলা দিয়ে তো ও যে আমার ছোটবেলার ফ্রেন্ড আমার বিশ্বাস হইতেছিল না যখন ওর হাজবেন্ড বলছে কিন্তু যাওয়ার পরে যেগুলো শুনছি শোনার পরে আমি আসলে ওইখানে রোজা ছিলাম আমার আম্মু মরার পর থেকে হচ্ছে আমি তিরিশটা রোজার একটা রোজাও ভাঙতাম না যদি ভাঙা না যেত মেয়েদের প্রাকৃতিক ভাবে ভাঙা যায় কিন্তু দিন রোজা ছিলাম তো আমি কান্না করতে করতে চিৎকার করে বলতেছিলাম ও আবার এসির কাজ করত এসি টেকনিশিয়ান ছিল হ্যাঁ আপনার হাজবেন্ড হ্যাঁ এসি টেকনিশিয়ান ও আমার ছেলে ছিল তো আমি বলছিলাম যে আমি ইসলাম ধর্ম ওইদিনই মানব রোজা আবার ওইদিন থেকেই শুরু করব যেদিন তুই ঝুলে পড়ে মরবি আমার হাজবেন্ড ফোন ধরছিল কিন্তু আমার ফোন ধরে না আমার হাজবেন্ড আমার ফোন ধরে না আমার হাজবেন্ড আমার ওর যে দেবর ওর দেব রাহি যে ও রাহির ফোন ধরছিল তখন হচ্ছে যে ওর ফোন ধরার পর ওর মোবাইলে বলছিলাম যে ইসলাম ধর্ম আমি ওই হচ্ছে পালন করবো যেদিন হচ্ছে তুই সমাধান কি সম্পর্কটা নষ্ট হয়ে গেছে হ্যাঁ আমার হাজবেন্ড এর সাথে তারপর নিশা পানি করতো জাহাঙ্গীর ওর জাহাঙ্গীর ফিরুজ এই ছেলেগুলার সাথে থাকে কি ধরনের নেশা করতো আপনার হাজবেন্ড সেই আবার ছিল কি কি ধরনের না সেই আবা খেত প্রচুর পরিমাণে বড় কথা আজকে বলি সবার সামনে বাচ্চা তো বাচ্চাই আর তিন ঘন্টা ছিল আমার বাচ্চাটা বেঁচে যদি তুলার মধ্যে রাখা যেত তাহলে হয়তো বাঁচ বাঁচত ছয় মাসের ছেলে মারা গেছে ও মারা যাওয়ার সাতত্রিশ দিন রাত চল্লিশ দিনও হয় নাই মানে আমার মামা তো বোনকে আমার সেবা করতে পাঠাইছে কিন্তু আমার মামা তো বোন এসে আমি এক বিছানায় আমি আমার হাজবেন্ড অনেকে আমাকে ফোন দিয়ে ফোর্স করে বলে যে আপনি এগুলা কেন বলেন একটা মৃত মানুষের সম্পর্কে আমি কিন্তু জেলে থেকে আসছি তাও আমি জামিনের জন্য বলি নাই এসব কথা আমার মোবাইলে যে প্রমাণগুলো আমি ধরি নাই কিন্তু এখন বলতে হচ্ছে কেন বলতে হচ্ছে আমার এই যে এতিম দুইটা বাচ্চা দেখতেছেন আমার বাচ্চাগুলা খাবার পাইতেছেন এই যে সকাল থেকে এখন পর্যন্ত কি কি খাইছে মানে খাবার পাইতেছে না আমার বাচ্চা আমি থাকবো কোথায় আমি ভাড়া দিয়ে যে থাকবো এত টাকা সে এবিলিটি নাই আমার বাবাটাকে আমার বৃদ্ধাশ্রমে রাখে আসতে আমার বাবার শরীর প্রচুর খারাপ তিনবার স্ট্রোক করছে আমার বাবা তো আমি আর যে নীরব ভাইয়ার ওইখানে গেছিলাম তো কিছু মানুষ হেল্প করছে যাদের নাম নিতে না করছে আর বাকি মানুষগুলাই ভাই আপনাদের বলতে চাই আপনাদের কি মা বোন নাই আপনাদের কি মা বোন নাই আপনাদের যদি মা বোন থাকে ভাই আজকে আমার জায়গায় তো আপনার বোনও থাকতে পারত তো মানুষকে ফোন করে এরকম ভাবে হ্যারেসমেন্ট করবেন না হেল্প করার হলে করবেন না করার হলে জোর করে তো আপনার কাছ থেকে আমি আনতে পারবো না আমি তো সাহায্য চাইতেছি আপনাদের কাছে দুইটা বাচ্চার জন্য